আর পরে নাকি এখন কেউ নেয় কিনে
আসসালামু আলাইকুম। তো দর্শক সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে বেনাক জুয়েলার্সের দর্শক। তো তাদের এখানে কিন্তু ছোট বড় বিভিন্ন সাইজে কিন্তু দর্শক গোল্ডের ভেরিয়েশন আছে। তো আশা করি কিন্তু আপনারা দর্শক তাদের কাছে কিন্তু প্রচুর যে কালেকশনগুলো আছে তার মধ্যে থেকে কিন্তু আপনাদের কালেকশনগুলো কিন্তু দর্শক আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। তো আমরা যদি একটু দেখাই, আজকে কিন্তু আমরা খুব সুন্দর ফিঙ্গার রিং এর ভেরিয়েশন দেখাবো দর্শক। তো আপনারা দেশের যে কোনো জায়গা থেকে চাইলে কিন্তু এই ধরনের যে কালেকশনগুলো আছে সংগ্রহ করতে পারবেন। আর ভেনাক জুয়েলার্সটা কোথায় অবস্থিত দর্শক? তো চাঁদনি চক মার্কেটের একদম নিচতলাতে কিন্তু তাদের দোকানটা। এই যে দেখেন এটা। তো এই হচ্ছে ভাইয়ার নাম্বার। তো এই নাম্বার কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশন করে নিতে পারবেন আপনারা। আর দর্শক আজকে যে মার্কেট রেটটা আছে গোল্ডের, তো সেটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে আজকে হচ্ছে আগস্ট মাসের 11 তারিখ। তো এই হচ্ছে 21 ক্যারেট এবং 22 ক্যারেটে কিন্তু প্রাইস দর্শক। তো আপনারা বিভিন্ন প্রাইসে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির যে কালেকশনগুলো আছে আপনারা কিন্তু দর্শক সংগ্রহ করতে পারবেন। তো খুব সুন্দর সুন্দর যে ফিঙ্গার রিংগুলো দর্শক, এগুলো এই যে ব্রাইডালের জন্য কিন্তু আপনারা নিতে পারেন, খুবই চমৎকার। আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই আনকমন দর্শক, আশা করি কিন্তু আপনাদের ভালো লাগবে। তো এই যে দেখেন কালেকশনগুলা আমরা যদি একটু দেখাই এখানে সিরিয়ালে যেগুলো আছে বক্সে দর্শক, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই আনকমন এবং খুবই সুন্দর দর্শক। তো ওজনটা আসলে বাড়তি হলে কিন্তু বাড়তি ওজনে কিনতে হবে বাড়তি দামে, আর ওজনটা কম হলে কিন্তু আপনাদের কম দামে কিন্তু কিনতে হবে। তবে এই বক্সের যে কালেকশনগুলো আমরা দেখতে পাচ্ছি, তো এগুলো কত টাকা থেকে স্টার্ট আপনার?
25 থেকে শুরু করে 55।
আচ্ছা আচ্ছা, 25 থেকে 55। আচ্ছা, 25-এর যে ডিজাইনগুলো আছে আমরা যদি একটু দেখাই দর্শক, এই যে দেখেন কি সুন্দর একটা কালেকশন। ভাই একটু ধরেন, হ্যাঁ আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন, খুবই আনকমন। তো এটা চলে আসবে 25,000 না? আচ্ছা, তারপরে এটা কিন্তু দেখেন, এটাও খুবই চমৎকার একটা সুন্দর ডিজাইন, এটাও দেখতে পারেন আপনারা। তারপর এটাও স্প্রিং এর মধ্যে কিন্তু খুবই চমৎকার। এই যে দেখেন দর্শক, তো আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আশা করি ভালো লাগবে আপনাদের। এই যে দেখেন কালেকশনটা খুবই চমৎকার, এটা কিন্তু আরো বড় ডিজাইনের। এই যে দেখেন, ওয়াও। তো দর্শক বেনাক জুয়েলার্সে আসলে আপনারা নিত্য নতুন ডিজাইনে সব রকমের কিন্তু গোল্ডের যে কালেকশনগুলো আছে, গোল্ডের ভেরিয়েশনগুলো আছে, তো সেগুলো কিন্তু দর্শক আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, কিন্তু আপনাদের হাতে পড়লে কিন্তু জাস্ট ওয়াও লাগবে। তো আমি আবার বলে দিচ্ছি, আপনারা যারা ছোট বা অল্প দামের মধ্যে চান তাদের কাছেও কিন্তু কালেকশনগুলো আছে দর্শক, চলে আসবেন আপনারা মোটামুটি একটা বাজেট নিয়ে মার্কেট প্রাইস হিসেবে, তো আশা করি আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে বড়, এটা দাম চলে আসবে কিন্তু 50,000 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। তারপরে আমরা এখানে আরেকটা ডিজাইন দেখিয়ে দিব দর্শক। এই যে দেখেন এগুলো যেগুলা, এগুলো একদম গোলাপ ফুলের মধ্যে কিন্তু দেখেন ডিজাইনগুলা ম্যাক্সিমামই কিন্তু বড় ফুলের মধ্যে। এই যে দেখেন কালেকশনটা, এই যে হ্যাঁ হ্যাঁ দর্শক, এই যে দেখেন ডিজাইনগুলা খুবই সুন্দর এবং খুবই খুবই আকর্ষণীয়। তো আপনারা যারা বিয়ে শাদীর গোল্ড কিনতে চান দর্শক, আপনারা একবার হলেও ঘুরে যাবেন আপনারা ভেনাক জুয়েলার্স থেকে।
এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন এগুলা। এগুলো প্রত্যেকটা হচ্ছে কিন্তু আপডেট এবং নতুন কালেকশন। ভাই এগুলো কি 21 না 22?
এগুলো 22।
22 না? আচ্ছা আচ্ছা, এগুলো সব কিন্তু 22-এর মধ্যে দর্শক। এই যে দেখেন, ওয়াও কি সুন্দর সুন্দর ডিজাইন। আশা করি আমাদের হাতে, আপুদের হাতে পরলে কিন্তু জাস্ট ওয়াও লাগবে, খুবই ভালো লাগবে। তো আপনারা অবশ্যই অবশ্যই ঘুরে যাবেন। দেখেন এইটা কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে লাভের ভিতরে, এটা কিন্তু ব্রাইডালের জন্য আপনারা নিতে পারেন। তারপরে এটাও নিতে পারেন, খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন। আর এখানে সবচেয়ে আকর্ষণীয় যে রিংটা দেখেন, এটা খুবই চমৎকার। দেখেন কয়টা লেয়ারের মধ্যে আছে এটা। এটা কত আসবে ভাই দাম?
1,12,000।
আচ্ছা, 1,12,000 থেকে 15,000-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। তারপরে এটা দেখতে পারেন, এই যে দেখেন খুবই চমৎকার এবং খুবই সুন্দর। আর এটা তো আরো বেশি সুন্দর, এটা ছোটোর মধ্যে কিন্তু খুবই চমৎকার দর্শক। তো আপনারা ভাইয়াদের যে আউটলেটটা আছে দর্শক, এটা চাঁদনি চক মার্কেটের নিচতলাতেই অবস্থিত। তো চলে আসবেন আশা করি। আর আমরা নাম্বারটা আরেকবার দেখিয়ে দিব আপনাদেরকে দর্শক। তো দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসেই আপনারা কিন্তু দামটা জানতে পারবেন আপনারা, তারপরে কিন্তু বাজেটটা নিয়ে চলে আসতে পারেন। তো এই হচ্ছে ভাইয়ার নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনার কালেকশনগুলো কিন্তু দর্শক সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।